পশ্চিমবঙ্গের শিল্প, স্বাস্থ্য, শিক্ষা, রুচি, সামাজিক ব্যবস্থা, তার অধঃপতনের কাহিনী কয়েকটি কথার মধ্যে তুলে ধরবার চেষ্টা করব। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে সিঙ্গুরে মাননীয় মুখ্যমন্ত্রী টাটার কারখানা চলে যাওয়ার পরে সেখানে সর্ষের বীজ ছড়িয়েছিলেন, আর তারপর থেকে পশ্চিমবঙ্গে শিল্পের ক্ষেত্রে মানুষ সর্ষে ফুল দেখছে চোখে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে এই রাজ্যের মোট ঋণ ছিল দু লক্ষ কোটি টাকার আশপাশে, আর আজকে তা বেড়ে দাঁড়িয়েছে সাত দশমিক সাত এক লক্ষ কোটি টাকা। অর্থাৎ চোদ্দ বছরের ঋণ বৃদ্ধি হয়েছে তিনশো পাঁচ শতাংশ। স্বাধীনতার পরবর্তী থেকে দু হাজার এগারো অব্দি দু লক্ষ কোটি টাকার ঋণ, আর মাত্র চোদ্দ পনেরো বছর এই সময়কালে ঋণের যে বৃদ্ধি সেটা পাঁচ লক্ষ কোটি টাকার উপরে। আশা করি পশ্চিমবঙ্গের মানুষ এটা বুঝতে পারছে যে কতখানি ঋণ ভারে জর্জরিত এই সরকার। মাথাপিছু ঋণ বাইশ হাজার পাঁচশো সত্তর টাকার থেকে বেড়ে ছিয়াত্তর হাজার সাতশো ছেষট্টি টাকায় পরিণত হয়েছে বাংলায়। আপনারা জানেন, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে সিঙ্গুরের টাটাকে তাড়িয়ে মমতা ব্যানার্জি যে ট্রেন্ড সেট করেছিল, তা ঠিক কতখানি প্রভাব আমাদের রাজ্যে পড়েছে। ভারতের inter industrial entrepreneur memorandum I E M ফাইলের সংখ্যা মাত্র দু তিন শতাংশ আবেদন হচ্ছে পশ্চিমবঙ্গে, আর মহারাষ্ট্রে যদি তুলনা করি সেটা কুড়ি শতাংশ, গুজরাটে পনেরো থেকে ষোলো শতাংশ। ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রেনার মেমোরেন্ডাম মানে কি? মানে হচ্ছে সরকারের কাছে আবেদন করছে যে তারা শিল্প করতে চায়, এরপরে আবেদনের পরে শিল্পের বাস্তবায়ন সেটাও আবার আরেকটা পর্যায়ে আছে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের চিত্র অত্যন্ত হতাশাজনক। একটা তথ্য এই প্রসঙ্গে আপনাদেরকে দিয়ে রাখি, যে বাংলা থেকে ইতিমধ্যেই পাততাড়ি গুটিয়েছে ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানি, তার মধ্যে মহারাষ্ট্রে স্থানান্তরিত হয়েছে তেরোশো আটটি, দিল্লিতে বারোশো সাতানব্বইটি, গুজরাটে চারশো তেইশটি। কলকারখানা বিহার উত্তরপ্রদেশের দিকে চলে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে যে উত্তরবঙ্গের যে কলকারখানা তার বাজার মূলত হচ্ছে বিহার এবং উত্তরপ্রদেশে, এবং উত্তর বঙ্গ সহ পশ্চিমবঙ্গে শিল্পপতিদের উৎসাহ ভাতা হিসাবে উনষাট উনষাট লক্ষ ফিফটি নাইন ল্যাক্স রুপিস যেরকম বাকি বিদ্যুৎ সহ পরিকাঠামো ভর্তুকি পশ্চিমবঙ্গ সরকার এগুলো দিচ্ছে না বলে আজকে সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ থেকেও শিল্পপতিরা তারা এখান থেকে শিল্প তুলে নিয়ে বিহার এবং উত্তরপ্রদেশের মতন জায়গায় চলে যাচ্ছে। মাত্র দুই শতাংশ বাংলায় যেখানে এই যে বিজিবিএস করে মাননীয় মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচ করে, ওখানে মৌ স্বাক্ষর হয় কোটি কোটি টাকার, কিন্তু বাস্তবের চিত্র দেখুন, বাংলায় মাত্র ওই মৌ থেকে একশো উনচল্লিশ জন শিল্পপতি তারা সরকারের কাছে আবেদন করছে শিল্প গড়বার জন্য। মহারাষ্ট্রের ক্ষেত্রে সেটা এক হাজার দুশো সাতটি, গুজরাটের ক্ষেত্রে নশো সাতাশটি, উত্তরপ্রদেশের ক্ষেত্রে তিনশো আশিটি। ফলে এর থেকে বারবার করে এই যে মিথ্যার ফুলঝুরি কথাটা আমি বলি, অধঃপতনের কাহিনী, এই শব্দগুলো ব্যবহার করি এই সরকার সম্পর্কে বলতে গিয়ে, তা কিন্তু বারবার করে তথ্যের মাধ্যমে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি। দু হাজার চব্বিশ সালে বিজিবিএস এ প্রতিশ্রুতি বিনিয়োগ ছিল চার হাজার চল্লিশ কোটি টাকার, আর এক হাজার দুশোটি মৌ স্বাক্ষরিত হয়েছে, আঠাশ লক্ষ কর্মসংস্থান হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভেবে দেখুন, এক হাজার দুশোটি মৌ স্বাক্ষর হয়েছে আর একশো উনচল্লিশটি এই সময়কালে মাত্র আবেদন করেছে সরকারের কাছে, তারা শিল্প করবে। শিল্পপতিদের সম্মেলনে মিথ্যার ফুলঝুরি বলেন, তাতে হয়তো প্রচার মাধ্যমেরও একটা অংশ বিশ্বাস করেন যে আমাদের রাজ্যে শিল্প হবে। আর দুর্ভাগ্যবশত নিশ্চিতভাবে এই সময়কালে এসআইআর হয়েছে। আপনারা যদি তথ্য মিলিয়ে দেখেন তাহলে দেখবেন যে উনিশ লক্ষ পার্মানেন্টলি শিফটেড হয়েছে বাংলা থেকে, বারো লক্ষ খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই যে একত্রিশ লক্ষ, এই একত্রিশ লক্ষের মধ্যে আমরা যদি প্রথম পর্যায়ের উনিশ লক্ষতে খুঁজি, সেখানে যেরকম মেধাবী ছাত্রছাত্রী, পেশাদার ব্যক্তি, তারা যেরকম বাংলা ছাড়ছে, ঠিক তার সাথে সাথে শিল্পপতিরাও বাংলা থেকে ছাড়ছে বলে আমাদের মনে হয়েছে এবং তার তথ্য প্রমাণ করে যে উত্তরবঙ্গ থেকে এগারোটি এগারো জন শিল্পপতি তারা এই রাজ্য ছেড়ে চলে গিয়েছে। রাজ্যের সরকার যে ভূমিকা নেওয়া দরকার সেই ভূমিকা নিতে ব্যর্থ হয়েছে। আমাদের রাজ্যের মোট বাজেট তার কেন্দ্রের দ্বারা যে প্রকল্প এবং অনুদান, সেই সংখ্যাটাই মোট বাজেটের প্রায় ছাপ্পান্ন শতাংশ। অর্থাৎ এই রাজ্যের বাজেট মূলত নির্ভরশীল কেন্দ্রীয় প্রকল্প এবং অনুদানের উপর। উত্তরবঙ্গের যে জনসংখ্যা রাজ্যের প্রায় কুড়ি শতাংশের কাছাকাছি, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে চা শিল্প ছাড়া কোনো পরিকাঠামো গড়ে ওঠেনি। এখানে এক এক প্রকারের শিল্পের মরুভূমিতে পরিণত হয়েছে উত্তরবঙ্গ। এই উত্তরবঙ্গে একসময় জলপাইগুড়ি শহরে, যেখানে প্রায় দেড়শোটি চা বাগান বা তার বেশি রয়েছে, ষাটের দশকে প্রায় সত্তরটি চা বাগানের প্রধান দপ্তর ছিল এই জলপাইগুড়ি। গমগম করত এই শহরটি। আজকে এখান থেকে সমস্ত চা বাগানের দপ্তরগুলো স্থানান্তরিত হয়েছে। এক হাজার নশো জন শিল্পে কাজ করে, সেই জায়গায় উত্তরবঙ্গে এই প্রতি লক্ষে জনসংখ্যায় শিল্পে কাজ করে মাত্র তিনশো উনপঞ্চাশ জন। রাজ্যের মোট শিল্প শ্রমিকের পঁচানব্বই শতাংশ দক্ষিণবঙ্গে থাকেন, পাঁচ শতাংশ শিল্প শ্রমিক উত্তরবঙ্গে। আমাদের এখানে সেক্টর ফাইভ বা রাজারহাটের মতন জায়গা তৈরি হয়নি যেখানে কম্পিউটার যে সমস্ত সংস্থাগুলো আছে তারা এখানে এসে IT হাবও গড়ে তোলেনি। হেভি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বা IT industry ছাড়াও ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি গড়বার ক্ষেত্রে বা কম্পিউটার হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি গড়বার ক্ষেত্রে এই রাজ্যের সরকার যত্নবান হলে অন্তত উত্তরবঙ্গ শিল্পের মরুভূমিতে পরিণত হতো না। আমাদের ডাবগ্রাম ইন্ডাস্ট্রিয়াল স্টেটে যদি যান, সেখানকার অবস্থা দেখলে আপনাদের চোখে জল আসবে। ফলে কুচবিহার যান, আলিপুর যান, এসজেডি এর নিয়ন্ত্রণাধীন শিল্প তালুক বলুন, উত্তরবঙ্গের শিল্প তালুক, সেখানে একরের পর একর জমি খালি পড়ে আছে, অথচ শিল্পপতিরা এখানে আসছে না। তার একটাই কারণ যে এখানে শিল্পের পরিকাঠামো, শিল্পের বাজার এবং সরকারের পক্ষ থেকে শিল্পের জন্য যে প্রয়োজনীয় সহযোগিতা তা না দেওয়ার কারণে এই সমস্যা হচ্ছে। এবং সেই সময়কার যে মেজর ইন্ডাস্ট্রি, চা বাগান, কাঠকল, প্লাইউড, কিছু পাট শিল্প, আজ তা প্রায় প্রত্যেকেই ঢুকছে। এবং এই কারণেই আজকে আমাদের বলতে বাধ্য হচ্ছি যে পশ্চিমবঙ্গের অধঃপতনের কাহিনীর সাথে সাথে উত্তরবঙ্গের যে শিল্পের মরুভূমিতে পরিণত হয়েছে, তার জন্য এই রাজ্যের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তারা দায়ী এবং উত্তরবঙ্গের প্রতি যে তাদের বঞ্চনা, সেটা কিন্তু ছত্রে ছত্রে ফুটে উঠেছে। যে শিল্প গড়বার ক্ষেত্রে যে বঞ্চনা, সেই বঞ্চনাও আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। পাহাড়ের এই শিক্ষকদের চাকরি চলে যাওয়া তার আরেকটি প্রমাণ। ওপর পাহাড়ের শিক্ষক, সমতলের শিক্ষক চাকরি চলে গিয়ে রাস্তায় বসছে, বিক্ষোভ দেখাচ্ছে। আমি জানি না যে এর পরেও কেউ এই সরকারের কাছে কিছু প্রত্যাশা করেন কিনা। দুর্ভাগ্যবশত শুনলাম নাকি এই শিক্ষক দুর্নীতিতে যুক্ত আছেন তৃণমূল ছাত্র পরিষদের নাকি রাজ্য সভাপতি, তার নামও নাকি এই দুর্নীতিতে যুক্ত আছে। ভাবুন, ছাত্র রাজনীতি করছে, আবার শিক্ষক নিয়োগের পরীক্ষাতে দুর্নীতি করে।
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी Hakki Pikki herbal hair oil का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है Adivasi Hakki Pikki herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।